কি রে, এত সকালবেলা করে ঘুম থেকে ডাকিলে আসলো কি জন্য আমার?
সকাল মানে বেলা বাজে এগারোটা, আর তোর কাছে এখনো সকাল। আমি ঘুম থেকে উঠে আসি তোকে ডাকিলি যাচ্ছি।
তুই কয়টার সময় ঘুম থেকে উঠে?
আমি ভোর দশটার সময় উঠি সারি খাইয়ে দায়ে তোকে ডাকতে আসলাম।
কি রে, আগে ক কি জন্য এত সকালবেলা করে ডাকিলে আসলো সেই কথা ক।
আরে সাত সকালে কাজ আছে, একটু পর আমার সকিনা এই রাস্তা দিয়ে যাবে, আজ প্রপোজ করেই ছাড়ব।
এত বড় যে ডিসিশন লেবু মাইটার খাইস নে।
देखा है पहली बार साजन की आंखों में प्यार, टिक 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 टिंग टिक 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 टिंग टिक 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 टिंग। এই জান, কেমন আছো তুমি?
আপনি জানেন লাভ কি? পথ ছাড়েন।
আহা, রাগ করছো কেন? অবশ্য কি জানো, রাগ করলে না তোমাকে অনেক মিষ্টি লাগে।
এই ছেলে, এত বেয়াদব হয়েছিস কে? তোরে দেখলে কি মনে করতে চায়?
মনে যা চাই তাই কি আর পাওয়া যায়? মনের উপর চাপ দিয়ে ভালোবাসা কি আর পাওয়া যায়?
কি বলতে চাচ্ছিস তোরা?
কবর অবশ্যই কবর। একটা রোমান্টিক গান লাগাতো।
আমার ফোনে রোমান্টিক গান নাই, ভোজপুরি গান আছে, লাগাবো?
আশিকি তুম মেরি I love you.
দোস্ত, এই মায়া তো পটবি না আমি। এই মায়া পটাতে হলে একটা উপায় আছে,
কি উপায়? আমার তাড়াতাড়ি কর, ইমার্জেন্সি।
পাতা বাবা।
হ্যাঁ
আজকে তো সব সমস্যার সমাধান হয়ে যায়, যাই বাবার কাছে কেন। বাবা, ও বাবা।
কিরে বৎস, কি হয়েছে তোর?
বাবা, বিশাল বড় সমস্যা। আমার এই দোস্ত একটা মেয়ে ভালোবাসে, কিন্তু এই মেয়ে আমার দোস্ত ভালোবাসে না।
কিরে, কথা কি সত্য?
বাবা, যে করেই হোক আমার কাজটা একটু করিয়ে দেন বাবা।
তোর সমস্যার সমাধান শুধু আমার কাছে পাবি। এই নেই বালি, তোর মনের মানুষের মাথায় লাগিয়ে দি।
বাবা, আপনার হাদিয়া কত?
তুই খুশি হয়ে যা দিবি তাই।
বাবা,
যা চলে যা।
কাজ হয় জানি তো, কাজ হবে তো।
ইয়াদবের বাচ্চা।
আপনার বালুর তো কাজ হয়নি, প্রথমে খেলাম গালে চর, এবার তো স্যান্ডেল দি মারেছে চর।
কি এই কাজ তো হবার কথা না। আচ্ছা তুই বালি ডান হাত দিয়ে দিয়েছিলি না বাম হাত দিয়ে দিয়েছিলি?
বাবা, বালু তো আমি ডাইন হাত দিয়ে দিয়েছিলাম।
কি তুই তো এখানেই ভুল করেছিস, বালি তো বাম হাত দিয়ে দেওয়ার দরকার ছিল, তুই ডান হাত দিয়ে দিলি কেন? সমস্যা নাই, আর একটা উপায় আছে। তুই এবার যাই তোর মনের মানুষকে চর মারবি একটা, দেখবি এবার তোর মনের মানুষ তোর হয়ে যাবে। যা চলে যা।
ও বাবা, বাবা, ও বাবা,
কি রে আবার আসলি আজকে?
মা দাস।